রামনাবাদ নদীর সেতু দ্রুত বাস্তবায়নের দাবিতে মানববন্ধন। পটুয়াখালী গলাচিপায় রামনাবাদ নদীর ওপর সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার সাতাশ মে সকালে গলাচিপা ফেরিঘাট সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সর্বস্তরের জনগণ ব্যানারে আয়োজিত এই মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন ও সাধারণ মানুষ অংশ নেন। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা বলেন, রামনাবাদ নদীতে একটি সেতু নির্মাণ গলাচিপা তথা গোটা দক্ষিণাঞ্চলের মানুষের বহুদিনের প্রাণের দাবি। সেতু নির্মাণ হলে গলাচিপা, দশমিনা, রাঙ্গাবালী, বাউফল সহ আশেপাশের দশ লাখেরও বেশি মানুষ উপকৃত হবেন। উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে চিকিৎসা, শিক্ষা, ব্যবসা ও প্রশাসনিক সেবার মান উন্নয়ন হবে। বক্তারা আরও বলেন, দু হাজার বাইশ সালে একনেক সভায় সেতু প্রকল্পের অনুমোদন পেলেও দুই বছরেও কাজ শুরু হয়নি। প্রকল্প অনুযায়ী দু হাজার তেইশ সালের জানুয়ারিতে নির্মাণ কাজ শুরু করার কথা থাকলেও এখনও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। অথচ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল।
আমাদের সকলেরই দাবি এই গলাচিপা ব্রিজ। এই গলাচিপা ব্রিজের জন্য আমাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ে ভোগান্তির শিকার হচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। সকল রাজনৈতিক বিন্দুকে এবং সবাইকে আমি অনুরোধ করব যাতে করে খুব তাড়াতাড়ি এক মাসের ভিতর এই ব্রিজের বাস্তবায়ন কাঠামো আমরা দেখতে পাই।
এই ব্রিজের মাপ দিচ্ছে, ঢাকা থেকে ইঞ্জিনিয়ার আসছে, মেয়র যাচ্ছে, এমপি যাচ্ছে, সাধারণ জনগণ রাস্তার উপরে দাঁড়িয়ে তারা ভোট ভোট নেওয়ার জন্য বা মানুষকে ভুল বোঝানোর জন্য তারা এই ব্রিজটা করতেছে, এভাবে কথা বলছে।
লক্ষ লোকের ভোগান্তির শিকার হচ্ছে বছরের পর বছর ধরে। আমরা এই ভোগান্তির অবসান চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় যোগাযোগ উপদেষ্টা, যোগাযোগ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা অবিলম্বে এই সেতুকে একনেকে পাশ করে অবিলম্বে এই সেতুর কাজ বাস্তবায়ন চাই।